আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, আগামীকাল তোমাদের আন্দোলন পরীক্ষা 2 মাস পেছানোর জন্য। আগামীকাল 1 তারিখ শুনতাছি সবাই নাকি আন্দোলন করবে, তো কিছু কথা বলি। দেখুন, সবাই জানেন যে এখন দেশের বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে, যার কারণে বেশিরভাগ জায়গায় কানেক্ট নাই, না থাকায় এখন আমাদের সহপাঠীরা কিভাবে তাদের পরীক্ষার প্রিপারেশন নিবে? এখন যদি সে না পড়তে পারে তখন কিভাবে কি করবে? তাছাড়া আমাদের পরীক্ষার সময় আরো বেশি জ্বর হওয়ার সম্ভাবনা আছে, তখনও ঠিকভাবে পড়াশোনা করতে পারবেন না সবাই। এবং আমাদের বেচ এর কেউ যদি দুইবার বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চায় তাহলে তাকে পরের বারও ফুল সিলেবাসে অনুযায়ী পরীক্ষা দেওয়া লাগবে, যেটা অনেক ঝামেলা এর ব্যাপার। কারণ এখন আমরা 8টা করে চ্যাপ্টার পারছি, তখন 12 থেকে 13টা পড়া লাগবে, সেই নিজের কাছে একটা বড় ঝামেলা। 2024 ব্যাচের যে আন্দোলন ছিল তারা জুলাই এবং আন্দোলনের জন্য পড়তে পারে নাই, তাই পরীক্ষা দেয় নাই, তখন তো আমরা পড়তে পারি নাই। তাহলে আমাদের সেই হারানোর সময়টা তারা দেখ, আমরা তো বেশি কিছু চাচ্ছি না, আমাদেরকে সেই 2 মাস সময় দিলেই হবে। 2 মাস বন্যাটাও কমবে আর আমরা আরেকটা ভালো প্রিপারেশন নিতে পারবো। আমাদের অন্য কোনো দাবি নাই, দাবি একটাই, 2 মাস পেছানো হোক আগামীকাল, এটাই আমাদের একমাত্র দাবি। সবাই কালকে সবার শিক্ষা বোর্ডের সামনে থাকবেন। আশা করি 4 তারিখ সব অফিস আদালত বন্ধ হয়ে যাবে, তো 4 তারিখের আগেই আমাদের পরীক্ষার তারিখ পেছানো লাগবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো কিসের জন্য তোমরা আন্দোলন করতে যাচ্ছ। hsc 2025 আন্দোলনের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।